মাত্র দু হাজার টাকার জন্য দুটো মানুষকে সারা জীবনের জন্য পৃথিবী থেকে বিদায় করে দিল। হ্যাঁ ভিউয়ার্স, আমি কথা বলছি আয়শাকে নিয়ে। দেখুন কত বড় ডেঞ্জারাস একটা মেয়ে। মাত্র দু হাজার টাকার জন্য দুটো মানুষকে, মেয়ে এবং মা, দুটো মানুষকে সারা জীবনের জন্য পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। এ নাকি লাস্ট ছ মাসে তেরোটা বাড়িতে এভাবে চুরি করেছে। চুরি করাই হচ্ছে মেন পেশা। হ্যাঁ, মানলাম যে চুরি করাটা মেইন পেশা। চুরি করা আমি মনে করি সেরকম মানে বড় একটা অপরাধ নয়, কিন্তু সে যে দুটো প্রাণকে সারা জীবনের জন্য পৃথিবী ছেড়ে থেকে বিদায় করে দিল, সে যে একটা পরিবারকে শেষ করে দিল, এটা আসলেই অনেক বড় একটা অন্যায়। আমি মনে করি অনেক বড় একটা অন্যায় করেছে আয়শা। সে যদি চুরি করা পর্যন্তই ক্ষান্ত হতো, সে দু হাজার নয়, সে যদি দু লাখ টাকা চুরি করেও ওখান থেকে সারা জীবনের জন্য পালিয়ে যেত, আমি মেনে নিতাম যে হ্যাঁ, ব্যাপারটা লিগ্যাল, সে হয়তো পেটের দায়ে চুরি করেছে। কিন্তু দুই দুটো মানুষের জীবন শেষ করে দিয়েছে, এটা আসলেই মানা যায় না। আমি মনে করি যে এই আয়শার সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। তবে আমাদের বাংলাদেশের আইন অতটাও শক্তপোক্ত না। আপনারা দেখবেন বর্তমানে এই আয়শার ব্যাপারটি ট্রেন্ডিং রয়েছে, যার কারণে সাথে সাথে পুলিশের লোকেরা আয়শাকে ধরে নিয়ে গেছে এবং দেখাবে যে আয়শাকে তারা থানায় আটকেও রেখেছে। কিন্তু এক মাস, দু মাস, তিন মাস, বেশি হলে ছ মাস, ছ মাস পর কিন্তু এই আয়শা আবারও মুক্তি পেয়ে যাবে। এই আয়শা কিন্তু আবার নতুন করে তার লাইফ শুরু করবে। সে কিন্তু নতুন প্ল্যান ক্রিয়েট করবে যে এখন এমনভাবে আমি চুরি করব যাতে করে মানুষের ধরাছোঁয়ার বাইরে যেতে পারি, অর্থাৎ অনেক আপডেট হবে এই আয়শা। এই আয়শা কিন্তু আবারও নতুন করে নতুন কোনো পরিবারে যাবে এরকম চুরির প্ল্যান করতে, এবং সেখানে যদি এই মামের মতো অবস্থা হয় তাহলে ভাবুন যে একটা আয়শা কতগুলো ফ্যামিলি ধ্বংস করে দিতে পারে। আয়শা যে পরিবারের মামেকে শেষ করে দিয়েছে, ওই পরিবারের আর কি বাকি রইল? পুরো পরিবারটাই তো শেষ হয়ে গেল। ওই পরিবারের যে কর্তা, যে মেইন, তার লাইফটা তো শেষ হয়ে গেল। তার তো আবার নতুন করে লাইফটা শুরু করতে হবে। তার তো জীবনের অর্ধেকের বেশি পার হয়ে গেছে। এখন কিভাবে সে নতুন করে লাইফ শুরু করবে? আর নতুন করে যতই শুরু করুক না কেন, নিজের মেয়ে, নিজের ওয়াইফ, এদের কি কখনোই ভুলে ভুলতে পারবে? লোকটার জীবনটাই তো শেষ হয়ে গেল। এভাবে যদি একের পর এক মানুষের জীবন শেষ করে, ধ্বংস করে, তাহলে সমাজটা কোথায় যাবে? সুতরাং আমি আইন আইনের উপরে শ্রদ্ধা রেখে বলছি যে এই আয়শার সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। আয়শার এমন শাস্তি দেওয়া হোক যাতে করে নেক্সট টাইম কোনো বাড়িতে এই ধরনের বড় কোনো ক্রাইম করার চিন্তা মাথায় পর্যন্ত না আসতে পারে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে, আয়শা যে ক্রাইমটি করেছে, আয়শা যে বড় অপরাধ করেছে, এই অপরাধের জন্য আয়শার সর্বোচ্চ শাস্তি কী হওয়া উচিত? অবশ্যই কমেন্টে লিখে পাঠান। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে করে নেক্সট টাইম যদি কেউ কাজের লোক রাখে, কাজের বুয়া রাখে, তাহলে যেন খুব ভালো করে যাচাই বাছাই করে তারপর সেগুলো রাখে।